বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা মহতি সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি এবং আকাশের নক্ষত্র তুল্য আমার সামনে অডিয়েন্সে বসে আছেন যে সকল সম্মানিত ওলামা একরাম আমাদের ওস্তাদ ডক্টর আনামা রশিদ আহমদ আমরা ইতিপূর্বে এর থেকেও বড় বড় দুটি প্রোগ্রাম শেষ করে আপনাদের তৃতীয় প্রোগ্রামে আসলাম ওস্তাদ আবেগ আপ্লুত হয়ে বলছিলেন জনতার উপস্থিতির ঢল দেখে ওস্তাদ আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলেন আমিও আবেগ আপ্লুত হচ্ছিলাম সত্যি মনে হচ্ছে প্রাণ ভরে যেন নতুন করে নিঃশ্বাস নিতে পারছি তার কারণ হলো আমাদের ভ আল্লাহর ভয় আগেও দিলে আজরাইলের ভয় অতটা ছিল না যতটা হাউন আঙ্কেল এবং তার সেলা বেলাদের ছিল এখন মাসাল হাউন আঙ্কেল নাই ডিজিএফআই এনএসআই এস বি নাই কেউ কেউ অবশ্য মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে পালাতে চেয়েছিলেন সেই সকল কাকুরাও এখন আর নাই আল্লাহ আলার কাছে সুক্রিয়া আদায় করছি এ বিজয়কে ধরে রাখতে হবে আমি অত্যন্ত হৃদয় নিংড়ানো শ্রদ্ধা জ্ঞাপন করছি জামাত ইসলামী বাংলাদেশকে যারা অত্যন্ত সময় উপযোগী এ জাতির শ্রেষ্ঠ সন্তান এ জাতির সূর্য সন্তান ওলামা একরাম ব্রিটিশ থেকে শুরু করে আজ পর্যন্ত কোন আন্দোলন সফল হয়নি কোন আন্দোলন বাস্তবায়ন হয়নি কোন আন্দোলন হালে পানি পায় নাই ওলামা একরামদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মমত ছাড়া সুতরাং জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির আল্লাহ আকবার কেউ যদি আল্লাহর ওলি দেখতে চায় কেউ যদি সাক্ষাৎ আল্লাহর দেখতে চায় কেউ যদি একজন সাক্ষাৎ আল্লাহর দেখতে চায় যেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের দিকে তাকিয়ে দেখে নিঃসন্দেহে একজন মুখলেস মানুষ আলেমদেরকে হৃদয় থেকে ভালোবাসা দরদ করা একজন মানুষ সেই মানুষটা প্রয়োজনীয়ত অনুভব করেছেন একটা বাংলাদেশকে সংস্কার করার জন্য নতুন একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দেওয়ার জন্য আর তাতে প্রয়োজন হল ওলামা একরামদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা ভূমিকা মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আল্লাহ আল্লাহর বলেছিলেন আমার দুটি চোখ একটি চোখ আলিয়া মাদ্রাসা একটি চোখ কৌমি মাদ্রাসা আমি আমার কোন চোখটাকে বেশি গুরুত্ব দেব। কোন চোখটাকে বেশি ভালোবাসব উভয় তো আমার ঠিক তারই সুর ধরে তারই সুর ধরে আল্লাহ আর একজন ওলি একজন বুজুর্গ একজন মুত্তাকি একজন পরহেজগার শুধু নি একটা দলের আমির নন নিঃসন্দেহে একজন আল্লাহওয়ালা মানুষ ডক্টর শফিকুর রহমান তিনিও বলেছেন আমি তিনি আমির হওয়ার পরই বাংলাদেশের আলিয়া কৌমি পীর মাসেক বিভিন্ন ওলামা একরামদেরকে দুর্দিনে দুঃসময় ডেকে ডেকে ঘন্টার পরে ঘণ্টা তিনি মিটিং করেছেন তাদের মতামত নিয়েছেন এবং আক্ষেপ করে বলেছেন আমি আলিয়ার কৌমির ভেদাভেদের দেয়ালটা ভেঙে নিতে চাই সুতরাং আসুন ওলামা একরাম আপনাদেরকে প্রত্যক্ষ ভূমিকা নিতে হবে এখন আর ঘরে বসে থাকলে চলবে না দেখুন ইসু আল ইহিসালাম যখন তার ভাইরা তার চরিত্রে কলঙ্ক নিয়েছিল সে চোর তার হাত খারাপ সে গোলাম সবাব খারাপ এগুলা সব হচ্ছে ইসু আলামের ব্যাপারে ডাহা মিথ্যা কথা তিনি যখন হায়া বাতিল জুববে সেই কুয়া থেকে তাকে উঠানো হলো ইসুফআ ইসলাম একটা চরিত্রে একটা বিভূষণে বিভূষিত ছিলেন না তারপরে তিনি চুপ করেছিলেন কেন জালিম ছিল দশটা আর মজলম হকের পক্ষে ছিলেন একজন ইসুর আসলাম চিন্তা করেছিলেন আমি যতই হকির উপরে থাকি আমি একজন একটা কণ্ঠে শাউটিং করলে চিৎকার দিলে বেশি দূরে যাবে না দশটা জালিম মিথ্যা বলবে ডাহা মিথ্যা বলবে এরপর দশটা জালিম শাউটিং করলে তাদের আওয়াজ দূরে যাবে তিনি চুপ করেছিলেন আবার ওই ইসলাম চুপ করে থেকেও তিনি যখন মিশরের বাদশার একান্ত সান্নিধ্যে গিয়েছিলেন তখন তিনি কি বলেছিলেন আমাকে আমাকে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব يَا إِنِّي حَفِيظٌ عَلِيم আমি হেফাজতকারী এবং আমি অভিজ্ঞ তার মানে এখন জাতির স্বার্থে দেশের স্বার্থে ভবিষ্যৎ সংকট থেকে উত্তরণের স্বার্থে তাকে পদ পদবি চেয়ে নেওয়া দরকার সুতরাং আসুন এখন সময় এসেছে এ জাতিরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য এ জাতিকে ভবিষ্যৎ দেখানোর জন্য আমাদের ওলামা একরামরা ক্ষমতা আমাদেরকে নিতে হবে ক্ষমতা কেউ আমাদেরকে দিবে না আর সেটা জনগণের মন জয় করে আমাদের জনগণের মন জয় করে নিতে হবে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এক স্বৈরাচারকে হটিয়েছি আবার সেই আর এক স্বৈরাচারের প্রেতের তারা বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য চাঁদাবাজি বিভিন্ন ধরনের শুরু করে দিয়েছে সুতরাং এক স্বৈরাচার হটি আমরা আর এক স্বৈরাচারের দিকে যাব না ওলামা একরামদের ঐক্যবদ্ধ হতে হবে শীষা ঢালা প্রাচীনের মতো হতে হবে এবং আমরা ঐক্যবদ্ধভাবে এর জাতিকে আগামী দিনে কিছু একটা দিতে চাই আল্লাহ তার আমাদেরকে সেই তৌফিক দান করুন নতুন সূর্যের নতুন সূর্যের উদয় হোক নতুন আবহাওয়া বাংলাদেশটাকে সুশীতল করে দেখ সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত